ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৯তম আসরের পর্দা নামল আজ। মেলায় ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল সহ বিভিন্ন ক্যাটাগরিতে ২২টি প্রতিষ্ঠান জিতেছে প্রথম পুরস্কার। এবারের অভিজ্ঞতায় আগামী মেলা আরও ভালো হবে বলে জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন। তিনি ব্যবসায়ীদের সক্ষমতা বৃদ্ধি, পণ্যের বৈচিত্র্য আনা ও ব্যবসায়ের খরচ কমাতে মনোযোগী হওয়ার তাগিদ দেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
শেষ দিনে বাণিজ্য মেলায় ক্রেতা ও দর্শনার্থীর উপচে পড়া ভিড়। প্রতিটি স্টলেই দেয়া হয় মূল্য ছাড়। মেলার সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন। এবারের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আগামী মেলা আরও সুন্দর হবে বলে আশা উপদেষ্টার।
মেলাটা শেষ হয়ে যাওয়ার পরেই ৩০তম বাণিজ্য মেলার উদ্দেশ্য সম্বন্ধে আমরা একটা লিপিবদ্ধকরণ করব। এই মেলার অভিজ্ঞতার উপর ভিত্তি করে আমাদের কি কি সমস্যা এখানে হয়েছে।
প্রতি বছর বাণিজ্য মেলার শেষ দিনে রপ্তানি আদেশ জানায় রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি। তবে এবছর এমন কোনো তথ্য জানাতে পারেনি তারা। তবে গত বছরের তুলনায় এবছর ভ্যাট ৫০% বেশি আদায় হয়েছে বলে জানান বাণিজ্য উপদেষ্টা।
আমার কাছে শুধু এইটুকু তথ্য আছে যে গতবারের থেকে আমাদের এখানে 50%-এর বেশি ভ্যাট কালেকশন হয়েছে। তো সেটাকে যদি আপনারা রেফারেন্স হিসেবে নেন তাহলে আপনারা ধরতে পারেন 50% বিক্রয় বৃদ্ধি পেয়েছে।
বাণিজ্য মেলায় প্রথম পুরস্কার পেয়েছে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল সহ বিভিন্ন ক্যাটাগরির ২২টি প্রতিষ্ঠান। দ্বিতীয় পুরস্কার পেয়েছে ১৬ এবং তৃতীয় পুরস্কার পেয়েছে ১৩টি প্রতিষ্ঠান।
শুধুমাত্র প্রফিট অর্জনের জন্য আসলে আমাদের বিজনেস না, আপনারা দেখেন প্রফিটের বাইরেও জনগণের দোরগোড়ায় জনগণের কাছে সেরা মানের পণ্য এবং সেবাটি তুলে ধরার প্রয়াসে অবিরত যমুনা গ্রুপ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই অর্জন।
পুরস্কার পেয়ে অবশ্যই আমার অনুভূতি অনেক ভালো, অনেক সুন্দর এবং সামনেও আমরা এই অনুভূতিটা বজায় রাখার চেষ্টা করতেছি।
আয়োজকরা জানান, ১৯৯৫ সাল থেকে আয়োজিত এই মেলা দেশের রপ্তানি প্রবৃদ্ধিতে অবদান রাখার পাশাপাশি সামষ্টিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে। সোবহান চৌধুরী, Jamuna news, নারায়ণগঞ্জ।